আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ইউটিউবের জন্য চ্যানেল চালানোর জন্য একটা microphone অর্ডার দিয়েছিলাম এই bhaijaan tech bd YouTube চ্যানেলের অনার হাফিজ ভাইয়ের কাছে। হাফিজ ভাই আমাকে এই microphone টা বানিয়ে পাঠিয়েছেন, কুরিয়ারে পাঠিয়েছে। আজকে পাইছি। চার তারিখে বুকিং ছিল, চার তারিখে বুকিং ছিল, আজকে ছয় তারিখ আমি পেয়েছি। এখন দেখি আমার ভাইজান কিভাবে কিভাবে সেট করে দিয়েছেন, আমরা এটা দেখব। অবশ্যই উনি ভালো প্রোডাক্ট দেন, নিজে বানিয়ে তারপরে পাঠান। তা এখন দেখি আমি এখন এটা আনবক্স করব, দেখি ভাইজান কি পাঠিয়েছেন। এদিকে ধরো, আমি microphone টি আনবক্স করতেছি, দেখি কি কি পাঠিয়েছে এর ভিতরে। হ্যাঁ, ভাইজান একটা ই দিছে, ইনভয়েস দিছে, ক্যাশ মেমো দিছে আমার নাম দিয়ে, একটা ক্যাশ মেমো আর microphone সব সেট করে দিছে। দেখি ভাইজান কীভাবে সেট করে দিছে ওয়াজ মাহফিলের জন্য। আমি অনেকদিন চেষ্টা করতেছি একটা microphone নিব, আমার লাইভ এবং ইয়ে দিলে সাউন্ড ভালো আসে না, বয়া দিলে সাউন্ড বেশি ভালো হয় না। দেখি খুবই সুন্দর একটা microphone বানাইছে, দেখতে খুবই ভালো লাগতেছে। এটা হলো microphone, তারও মাশাআল্লাহ অনেক সুন্দর। মোবাইল এবং ক্যামেরাতে দুইটাই রেকর্ড হবে এবং রেকর্ডও করা যাবে এবং লাইভও চলবে, দুইটা একসাথেই করা যাবে। খুবই সুন্দর। এখন এটা কিভাবে সেট করব সে তো জানি না, দেখি একটু সেট করে দেখি। সেট করার পরে এর সাউন্ড কোয়ালিটির জন্য আমি মূলত সাউন্ড যেন সুন্দর হয়, ভালো হয়, মূলত এই জন্যই আমি এটা অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে ওয়াজ মাহফিলের জন্য খুবই সুন্দর একটা microphone নিজস্ব বানিয়ে দিচ্ছে আমাকে। এখন সাউন্ড কোয়ালিটি যদি ভালো হয় তাহলে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সাউন্ড কোয়ালিটি ভালো হলে ভাইয়ের কাছে কৃতজ্ঞ থাকবো, নিশ্চয়ই ভালো হয়। এবং সাউন্ড কোয়ালিটি হলে কীরকম সাউন্ড কোয়ালিটি হয় এটা আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আমাকে কী কী দিচ্ছে, এই যে এটা microphone টা সরাসরি অনেক সময় ভিডিওর সময় ই করা যায় না, শুধু microphone টা দিয়ে রেখে আসবো। তার পরবর্তীতে আপনি ক্যামেরা সেট করে এই যে এটা দিচ্ছে, এটা মাশাআল্লাহ অনেক ভালো। এটার সাথে এটা সেট হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা সেট। এটা অনেক সময় দেখা গেছে microphone টা যদি ইয়ে না হয়, আপনি দেখা গেছে অনেক microphone হয়েছে আপনি দিতে পারতেছেন, আপনি দেরিতে গেছেন, সেক্ষেত্রে আপনি এই microphone টা আপনার ওই মাইকালার যে ই থাকে সেট থাকে, ওই সেটে এটা দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। এটা দিয়ে এই যে এটা মূলত এটা হচ্ছে মেইন, এটা দুইটা তার দিয়ে দিছে, একটা হলো মাইকের জন্য, ক্যামেরার জন্য, একটা হলো মোবাইলের জন্য। আপনি যখন ওই microphone টা না লাগাতে পারবেন তখন এটা এই মাইকের সেটে দিয়া, যেটা এমপ্লিফায়ার বলে বা অনেকে যে যা বলে, এটা এটা দিয়া তারপরে এখানে শুধু এই যে এখানে সেট আছে, ঠিক সুন্দর করে লাগাই দিতে হবে, এটা সেটিংস করতে হবে এরকম করে, এটা লাগাই দিলে বাস আপনি ক্যামেরা আর ক্যামেরা এবং আরই আপনার সরাসরি লাইভ দিতে চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর একটা ই দিছে প্রোডাক্ট, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এখন সাউন্ড কোয়ালিটি কীরকম হয় আমি তো বলতে পারবো না, তারপরেও আমি এটাতে কিছুক্ষণ একটা সাউন্ড সাউন্ডটা দেখবো টেস্ট করে আমার এই ক্যামেরায় যে কীরকম হয়। এটা এটা কোনো ই হবে না, আপনার কি বলে, এটা কোনো এডিট হবে না, সরাসরি এটাই দেখাবো। আসসালামু আলাইকুম। আমি আমি এই আগে এটা করে দেখাই, খানিক পরে এটা দেখতে পারবেন, দেখি রেকর্ডটা কীরকম হয়।